শুভ সরস্বতী পুজোর সকলকে শুভেচ্ছা। আজ ফেব্রুয়ারি মাসে তিন তারিখ দু হাজার পঁচিশ। আজকে আমরা চলে এসেছি tala prattay। এবছর tala prattay একশো বছর পূর্ণ করলো। চলুন ভেতরে যাওয়া যাক এবং আপনারা অবশ্যই দেখে বলবেন আপনাদের কেমন লাগলো। চলুন।
ভিড় দেখেছেন কিরকম? saraswati thakur দেখার জন্য এত ভিড় আর এরকম লাইন, আমার মানে এই জীবনে প্রথম এরকম অভিজ্ঞতা আগে কখনো হয়নি। প্রচুর ভিড়, প্রচুর।
আচ্ছা, সত্যি করে বলুন তো প্রতিমাটা কিরকম লাগলো? নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগলো। আর এরকম ধাক্কা ধাক্কি করে আর এত লাইন দিয়ে thakur দেখা, মানে saraswati thakur দেখা আমার জীবনেই প্রথম। অবশ্যই কিন্তু জানাবেন, অপেক্ষায় রইলাম। আমরা thakur দেখে বেরালাম, আর এ পাশেই রয়েছে আবার মেলা। কি ভিড়, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, এত ভিড়, মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিড়ের চোটে। কি ভিড় দেখুন একবার। এই যে দোলনায় যারা যারা উঠেছে, যা চিৎকার করছে, রীতিমতন দূর দিয়ে সবার ভয় লেগে যাচ্ছে, এত চিৎকার করছে। আমি জানি আপনারা শুনতে পাচ্ছেন না, দেখুন যারা যারা এখন চড়ছে দোলনা, প্রচুর জোরে জোরে চিৎকার করছে। এই যে দেখুন এন্ট্রি গেট, এবং এন্ট্রি গেট থেকে ভিতরে যখন ঢুকবেন প্রথমেই পেয়ে যাবেন এরকম শাড়ির অসংখ্য দোকান। দেখুন লাইন দিয়ে রয়েছে শাড়ির অসংখ্য দোকান।
Lighten up, take me.
এখানে দেখুন কার্পেট পাওয়া যাচ্ছে, স্টার্টিং প্রাইস পাঁচশো টাকা। আরো নানান ধরনের ভ্যারাইটিস রয়েছে।
কোয়ালিটি উপরে দাম আছে বারোশো, পনেরোশো, দু হাজার, তিন হাজার,
হাইস্ট কত দাম পর্যন্ত রয়েছে?
সব আছে তো আপনার দশ হাজার, বিশ হাজার, সব রকম আছে। এই দেখেন কাশ্মীরি সিল্ক কার্পেট, এটা ষোলো হাজার পাঁচশো টাকা আসবে, ফাইভ বাই সেভেন।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
দেখুন কি সুন্দর কাজ করা,
এই দেখেন এটা কটন সিল্ক গুলো আছে, সেম জিনিস আছে, সেম সাইজ আছে, এটা সাড়ে তিন হাজার আছে।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এই সেম মাপ আছে আপনার পঁচিশ।
নানান ধরনের প্রিন্টেড রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা এটা পাঁচ বাই সাত, এটা এটা দেখেন পঁচিশশো, এটা সবই পাঁচ সাত আছে, ভ্যারাইটি উপরে দাম আছে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন এমবোস গুলো কার্পেট আছে, এটা ছ হাজার পাঁচশো টাকা পাওয়া যাবে।
ছ হাজার পাঁচশো টাকা।
সব বিভিন্ন কার্পেট আছে, যেরকম আপনার নেবেন।
দেখুন কি সুন্দর সুন্দর ছাপা, কি সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখেন কাশ্মীরি উলেন আছে, এটা দশ হাজার পাঁচশো টাকা আসবে,
এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই দেখেন তিন হাজার পাঁচশো টাকা।
আর এই দেখেন ফারগুলো কার্পেট আসবে, সব রকম আছে।
আচ্ছা, এই দামটা একটু বলে দিন।
হ্যাঁ, এইটা দেখেন চার হাজার আছে।
এটা এটা চার হাজার টাকা।
হ্যাঁ, এটা চার হাজার।
দেখুন কি সুন্দর, একদম সফট, একদম নরম, খুব সুন্দর। এগুলো সব চার হাজার পাঁচশো টাকা, তাই তো?
এই হ্যাঁ, এই চার হাজার আছে, চার হাজার পাঁচশো টাকা আছে, সব কোয়ালিটি উপরে দাম আছে, যেরকম আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে টার্কি কার্পেট দিয়ে আছে, সব রকম টেক্সচার কার্পেট আছে। এইটা দেখেন তিন বাই পাঁচ টেক্সচার কার্পেট, ওইটা দেখেন পাঁচ ষাট টেক্সচার কার্পেট, এইটা পাঁচ ষাট, এটা বি আছে, ওইটা বি টেক্সচার আছে, ওটা পঁচিশশো টাকা দাম আছে। এইটা দেখেন আপনার ছ হাজার পাঁচশো টাকা দাম।
ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওইটা টেক্সচার গুলো আপনার দশ হাজার পাঁচশো টাকা পাওয়া যাবে, ওইটা আপনার ছ হাজার পাঁচশো টাকা দাম পাওয়া যাবে। সব কোয়ালিটি উপরে দাম, যেরকম, হ্যাঁ যেরকম আপনার, আর সাইজ উপরে দাম আছে, সাইজ বি আছে ছোট বড়।
কোয়ালিটি যেরকম সেরকম দাম পড়বে। আচ্ছা
এই দেখেন এটা পাঁচশো টাকা আছে, আর এই কটন সিল্ক গুলো নেবেন সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
এইটা এক্রেলিক গুলো আসবে, এটা পাঁচশো টাকা।
হুম,
আর এইটা এই কোয়ালিটি নিলে আপনার সাতশো পঞ্চাশ টাকা আসবে। দেখেন কোয়ালিটি পাঁচশো, সাতশো পঞ্চাশ,
দেখুন কি সুন্দর সুন্দর ছাপা রয়েছে, এগুলো সব পাঁচশো টাকা।
পাঁচশো, সাতশো পঞ্চাশ, দু রকম আছে।
দুরকম আছে। আচ্ছা, পাঁচশো আছে, সাতশো পঞ্চাশ আছে, সাতশো রয়েছে। এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার, দুটো তিনটে নাম্বার রয়েছে, আপনারা ফোন করে একবার কথা বলে নিতে পারেন।
এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন।
বাঁধা বাঁধা এদিকে কুড়ি টাকা করে,
দাদা স্টার্টিং প্রাইস কি আছে গো সব থেকে কম দামে? স্টার্টিং প্রাইস
কুড়ি টাকা করে আছে, ষাট আছে, পঞ্চাশ আছে, সত্তর আছে, নব্বই আছে, একশো দশ আছে।
আচ্ছা ওকে।
ভালো। কেন?
কত দাম বলছো? তিরিশ টাকা।
কানের গুজিগুলি দেখো।
হ্যাঁ, ওটা বাড়ি।
এই ফুলদানিগুলো দেখুন পাঁচশো টাকা, ছোটটা হচ্ছে একশো টাকা আর বড়গুলো হচ্ছে পাঁচশো টাকা। এই বজরংবলিটা দেখুন, দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা। আর এই মা কালী,
পাঁচশো এক।
এটা হচ্ছে মা কালীটা পাঁচশো এক টাকা। এই বুদ্ধ মূর্তিটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সাড়ে চার হাজার টাকা বলছে দাদা। এই গণেশ thakur টা দেখুন কি সুন্দর, সবকটা মূর্তি অসাধারণ দেখতে। কি দাম রয়েছে দাদা?
পঞ্চাশ টাকা থেকে শুরু আছে আমাদের, পঞ্চাশ আছে, দুশো আছে, একশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
আচ্ছা
যেটা ধরুন, এটা ধরুন ক্যানভাসের আছে, আড়াইশো টাকা দাম আছে।
আচ্ছা
এটা জুটের ব্যাগ আছে, সত্তর টাকা দাম আছে, লাঞ্চ ব্যাগ।
আচ্ছা। আর এই উপরের ব্যাগগুলো কি দাম রয়েছে?
এগুলো সব ক্যানভাসের আছে, আড়াইশো টাকা করে দাম আছে। তারপরে জুটের আছে, দুশো টাকা করে দাম আছে, ঠিক আছে। ওইদিকে ক্যানভাসের আছে ম্যাক্সিমাম দুশো, আড়াইশো, তিনশো সব দাম আছে।
আচ্ছা, আর এই পাশে
এদিকে এখান থেকে এই পর্যন্ত আছে আপনার একশো টাকা, তারপর দেড়শো টাকা আছে, এগুলো একশো কুড়ি টাকা করে আছে, একশো কুড়ি টাকা করে, হ্যাঁ, সব ক্যানভাসের আছে এগুলো।
উপরের গুলো একশো কুড়ি টাকা, তাই তো? ক্যানভাস। আর এই পাশেরটা কি দাম বললেন?
প্রথম লাইনটা দেড়শো টাকা আছে, তারপর একশো টাকা করে আছে সব।
আচ্ছা, এই প্রথম লাইনটা রয়েছে।
এই পর্যন্ত আপনার একশো টাকা করে আছে, এই পর্যন্ত একশো টাকা করে জুটের এগুলো আর কি, এগুলো জুটের পাবেন।
আচ্ছা, দেখুন ছাপাগুলো দেখুন কি সুন্দর সুন্দর ছাপা। এ পাশের ছাপাগুলো দেখুন ব্যাগের, অসাধারণ ছাপা, খুব সুন্দর। মেলাতে এত ভিড় আপনাদের বলে বোঝাতে পারবো না, সব দোকানে তো কথা বলা যাচ্ছে না, তাও যে কটা দোকান ফাঁকা রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই জায়গাটা দেখুন বাচ্চারা কি মজা করছে। এইখানে যদি পোকোকে নিয়ে আসতাম, ও এতক্ষণে ওর মাথা খারাপ হয়ে যেত, বলতো আমি এখানেই থাকবো, বাড়ি যাবো না। কত বল।
এই দেখুন, এই রয়েছে হন্টেড হাউস, এই রয়েছে এন্ট্রি গেট, আর টিকিট কাউন্টার রয়েছে সামনে। সত্তর টাকা টিকিট, সময় হচ্ছে ছ মিনিট। সত্তর টাকা দিয়ে টিকিট কাটুন, ভিতরে ঢুকুন, ভয় পান এবং বেরিয়ে চলে আসুন। এই দেখুন, এই দোকানটা হচ্ছে যা নেবেন কুড়ি টাকা, লোকনাথ প্লাস্টিক স্টল। এই দেখুন কুড়ি টাকা প্রাইস, যা নেবেন কুড়ি টাকা। এখানে কত জিনিস, বেশিরভাগ বাচ্চাদের খেলনাই রয়েছে।
হরে কৃষ্ণা। আপনি দাঁড়িয়ে আছেন রাধা দামোদর মেডিকেল স্টোর, টালা পার্কে যে মেলা আছে তার সি ফিফটিন স্টল নাম্বার। এইখানে আপনি পাবেন বৃন্দাবনের সব গোপালের ড্রেস, রাধাকৃষ্ণের ড্রেস, তারপরে লক্ষ্মী গণেশের ড্রেস, লক্ষ্মীর শুধু ঘাগরা সব পাবেন। মায়াপুরের নতুন বছরের ক্যালেন্ডার পাবেন। আমার কাছে ড্রেস শুরু হচ্ছে দশ টাকা থেকে নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা অবধি আছে। ডিজাইনার ড্রেস আছে, এদিকে ডিজাইনার ড্রেস আছে। গোপাল যদি আপনি নিতে চান, ছোট গোপাল আছে এদিকে, এই ছোট সাইজ এদিকে রয়েছে। উপরে আপনার
কি দাম রয়েছে দাদা এই ছোট সাইজ গুলো কি দাম রয়েছে?
আমাদের কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে, মোটামুটি সাড়ে চারশো পাঁচশো টাকা অবধি আছে, সাতশো টাকা অবধি আছে।
আচ্ছা
প্লাস গোপালের যাবতীয় অ্যাক্সেসরিজ আছে আমার কাছে। মায়াপুরে ঘি আছে, ধূপকাঠি আছে, ঘি আছে, আতর আছে। আমরা যে বাড়িতে সলতে রেডি করি সেটা আমরা রেডি করে এনে দিয়েছি, ঘি সলতে, এটা ইসকনের প্রোডাক্ট। আমরা বাড়িতে যে কপুর ইউজ করি পুরো ভ্যাক্স মেশানো থাকে, এখানে দেখুন কোনো ভ্যাক্স নেই, ক্রিস্টাল।
আচ্ছা, আর এই ঘিয়ে কিরকম দাম আছে?
ঘিয়ের দাম আছে আটশো টাকা কিলো।
আটশো টাকা কিলো, তাই তো?
উডে আমি আপনাকে দেখাচ্ছি একটা জিনিস, সাধারণত কোনো দোকানদার এরকম দেখাবে না। যখন এটা গভর্নমেন্টের ঘর থেকে বেরোচ্ছে, স্ট্যাম্পিং হয়ে বেরোচ্ছে। যে কোনো উডে আমাদের স্ট্যাম্পিং আছে,
এই যে দেখুন, আচ্ছা,
আমাদের সব উডের উপর স্ট্যাম্পিং পাবেন আপনি।
একদম অরিজিনাল প্রোডাক্ট।
চেষ্টাই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুব সুন্দর গন্ধ।
প্লাস হানি দেখুন, হানি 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 দেখুন একদম পুরো মানে ক্রিস্টাল পাবেন।
আপনি যখন খুললেন তখনই গন্ধ পেয়েছি।
এটা আপনার two ninety five half K G.
Two ninety five half K G.
Plus আমার কাছে কিছু অর্গানিক হানি আছে,
আচ্ছা, এটা কি প্রাইস রয়েছে?
এটা ফোর হান্ড্রেড গ্রামস আছে আপনার ফাইভ সেভেন্টি ফাইভ,
সাড়ে চারশো গ্রাম রয়েছে, পাঁচশো পঁচাত্তর টাকা।
five seventy ঠিক আছে। আর একটা জিনিস আছে, এখন গরুকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করছি ওর গোবরটাকে আমরা ইউজ করছি, ইউজ করছি ইন the sense ধূপ বানিয়ে।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কি রয়েছে?
এটা সিঙ্গেল প্রাইস আছে দাদা আপনার চারশো টাকা।
মানে এক মানে পুরো বক্সটার দাম না এক পিসের দাম?
বক্সটা, বক্সটা পুরো বক্সটাই সেল চারশো টাকা,
আচ্ছা, পুরো বক্সটা নিতে হবে চারশো টাকা দাম। আচ্ছা, ক পিস রয়েছে?
তিরিশ পিস,
তিরিশ পিস রয়েছে। এই মুকুটগুলোর দাম একটু বলে দিন দাদা।
কুড়ি টাকা থেকে স্টার্টিং আছে দাদা।
কুড়ি টাকা থেকে স্টার্টিং, তাই তো?
এরকম পুরো সেট আছে, মুকুট আছে, হার আছে, লাকুটি, ছাড়ি, বালা, কানের দুল, মাথাতে
বাহ, এটা কি দাম রয়েছে?
সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি টাকা। বাহ, দেখুন পঁয়ষট্টি টাকা দাম। জিনিসটা দেখুন কি সুন্দর লাগছে। এই দেখুন আমি এটা নিলাম, আমার ঘরে ছোট্ট একটা হনুমান রয়েছে পাথরের, খুব সুন্দর লাগবে পরলে। দাম নিল কুড়ি টাকা। আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কিরকম লাগলো।
এইটা দেখুন বৃন্দাবন থেকে এসছে মুকুট,
আচ্ছা, এটা কি দাম রয়েছে এটা?
বিভিন্ন দামের আছে দাদা, আপনার পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো।
আচ্ছা আচ্ছা, এটা যে এটা যেরকম এটা যেরকম ধরুন একশো সত্তর টাকা দাম। এখানে নানান ধরনের দামের রয়েছে। এটা দেড়শো টাকা, এই দেখুন এই দেড়শো টাকা। খুব সুন্দর সুন্দর আইটেম, কাজগুলো অসাধারণ। স্টোন বসানো রয়েছে, লাল কালারের স্টোন রয়েছে, খুব সুন্দর। আপনারা আসুন, এসে একবার ভিজিট করুন, অনেক জিনিস রয়েছে।
স্যার স্যার প্লিজ
বাহ, দেখুন কি সুন্দর কাজ করা, দেখুন বাহ বাহ বাহ, অসাধারণ। কি দাম রয়েছে দাদা এটা?
একশো সত্তর,
এটা রয়েছে একশো সত্তর টাকা।
সব হাতে বানানো, কোনো মেশিনে কাজ নয়।
কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার। আমার তো এই ছোট আইটেমটা ভালো লাগছে খুব।
এটা আমি নিজে নিজে বৃন্দাবনে গিয়ে পারচেজিং করা আছে আমার।
এই ছোট এটার দাম কি রয়েছে মালাটা?
একশো দশ।
এটা রয়েছে একশো দশ টাকা। আমার তো এটা খুব ভালো লাগবে।
আমরা এর এরপরে আমরা নিউ টাউন যে সেন্ট্রাল মল আছে তার সামনে মাঠে আমরা যাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে দেখুন একটা মকটেল কাউন্টার রয়েছে, কি সুন্দর। এই রয়েছে মকটেল কাউন্টার, আর কি কি ফ্লেভার রয়েছে এখানে দেওয়া রয়েছে।
আপনাদের একটা জিনিস দেখাই, যারা এখানে চড়ছে কি অবস্থা একবার ভাবুন। এত জোরে জোরে এই মাত্র ঘুরালো, মাথা এমনি ঘুরে যাবে। আমি যদি এর ভিতরে উঠি আমি একদম শিওর মাথা ঘুরে পড়বোই। দেখুন এখন একটু আস্তে করলো, একটু আগে যা জোরে জোরে ঘোরাচ্ছিল, আমি উঠলে আমার মাথা খারাপ হয়ে যাবে। এই দেখুন, এই দোকান থেকে আমরা পাও ভাজি নিলাম, পঞ্চাশ টাকা প্লেট পড়লো। নাও খেয়ে বলো কিরকম, কিরকম খেতে। এই দেখুন, এখান থেকে আমরা এই মালপোয়া নিলাম আর এই মিষ্টি কাঠি ভাজা নিলাম, এই দুটো আইটেম। এই দেখুন, আমরা এই যে মালপোয়া নিলাম, একশো গ্রাম নিয়েছি, ছোট ছোট মালপোয়া অনেকগুলো দিয়েছে, আর খেতেও খুব ভালো, তাই তো? ভালো তো? আপনারা thakur দেখার পর অবশ্যই কিন্তু এই মেলায় আসবেন, খুব ভালো লাগবে। আর অনেকটা বড় এই মেলা, আর এত ভিড় রয়েছে মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, খুব ভিড়, খুব। আমি তো ঠিক মতন কথা বলতেই পারছি না। আসবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমরা একটা ভুল করেছি, কি ভুল করেছি আপনাদের দেখাই একবার, চলুন দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে মেলা রয়েছে, মেলার এন্ট্রি গেট, তার অপোজিটেই রয়েছে এই দেখুন বাইক পার্কিং। এখানে অনেকে বাইক পার্কিং করে রেখেছে। এই যে দেখুন, এখানে রয়েছে বাইক পার্কিং, ওই পারে ফুটপাতের উপরে, তারপরে এই রাস্তার উপরে পুরো পার্কিং। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরজিকরের দিকে যায়। আমরা কি করেছি, এই যে এখান থেকে মানে যেখানে tala prattay যে thakur টা হয় সেখানে আমরা বাইকটা পার্কিং করেছি। এই ভুল কিন্তু আপনারা করবেন না। এই যে ঠিক মেলা রয়েছে, মেলার অপোজিটেই আপনাদের দেখালাম, এইখানে বাইকটা পার্কিং করবেন, তাহলে আপনাদের অসুবিধা হবে না। আপনাদের যেখানে দেখালাম আপনারা সেখানে বাইক রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এখান থেকে আপনারা মেলা প্রাঙ্গণেও যেতে পারবেন এবং মণ্ডপেও খুব তাড়াতাড়ি চলে যেতে পারবেন। এই দেখুন, এই যে মেলায় যাওয়ার রাস্তা, ওই পাশে রয়েছে এই যে বাইক পার্কিং। আমরা কোথায় বাইক রেখেছি এই দেখুন, এখান থেকে গিয়ে এই যে সোজা এই যে মণ্ডপ রয়েছে, tala prattay যে thakur টা হয় সেই দূরে আমরা বাইক রেখে এসেছি। এই ভুল কিন্তু আপনারা একদম করবেন না, আপনারা এসে ওই পারে বাইক রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।